আমি যদি জিজ্ঞাসা করি এবছর আপনার ক টাকা জাকাত হয়েছিল, সঠিকটা বলুন। আমি বেট লাগিয়ে বলছি 100 জনের মধ্যে 90 জন জানেই না তার ক টাকা জাকাত হয়, আর 10 জন জানে যারা দেয়। এই গায়ে লাগা ওয়াজ সহ্য হবে না। হ্যাঁ বাবা, আমি হজ করে দিচ্ছি, হাজি সাহেব কপালে কালো দেখ, আমি কি জাকাত দিই না? হিসাব করে দেখো, যা দান করি জাকাতের বেশি হয়ে যায়। ও চাচা, তোমায় উদ্ধার করতে কে বলেছে? অরিজিনালটা দাও না। তোমায় বেশি দিতে কে বলেছে? অরিজিনালটা দিতে পারছো না। আপনি বলুন আপনার ক টাকা জাকাত, আপনি বলুন ক টাকা। 10 জন, এত মানুষ আছে, হাজারো মানুষের মধ্যে 10টা মানুষ জানে তার ক টাকা জাকাত হয়। কি ভুল বললাম নাকি আমি? আর 90টা মানুষ জানেই না তার ক টাকা জাকাত হয়। এখন যদি জাকাত কার হক বলুন, সবাই মিলে বলুন, ঠিক মতো আদায় না করে যদি আজ ওটা বউ বাচ্চা মিলে ঘরে বসে খাই, হালাল খাওয়া না হারাম খাওয়া? জোরে বলুন, হালাল না হারাম? তাহলে ওই ছেলেটার দিকে আঙুল তুলিয়ে দেখান কেন ও গাঁজা খায়? ভাইজান ওয়াজ খারাপ লাগলো, চুপচাপ হয়ে গেলেন কেন? দুঃখ হলো? আহারে, দুঃখ হচ্ছে, রাগ করলে হবে না। এরপরে একটা সুখবর দিই, যারা সুদ খাওয়া লোক বসে আছে এখানে, খেয়েও অসুবিধা নেই, হাসছেন। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা আলাইকুমুর রিবা, তোমাদের জন্য আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। ব্যবসা হালাল করেছি আর সুদ হারাম করেছি। সুদের মেকদার কোরআনে কি বলছে? লা তাকুলুর রিবা আদাফ ওয়া মুদাফ, তোমরা খবরদার ডবল ডবল করে সুদ খাবে না, আমি আল্লাহ বারণ করে দিচ্ছি। বুঝতে পারছেন তো? 100 ডবল কত? জোরে বলেন। এখন ব্যাংকে 200 100% সুদ দেয় না 9%? 100% সুদ তো আর কেউ দেয় না, সব 9%, 7%। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? কোরআন তো বলেছে ডবল ডবল সুদ খাও না, তুমি 9% খাবে তো দোষ কিসের? হ্যাঁ, 100% বারণ করা আছে, তুমি তো 90% পর্যন্ত খেতে পারো। আর এই ফতোয়াই সামনে রেখেছে মডার্ন মাওলানা, যাদের কথাই মোবাইলে দেখছেন, বলছে সফর অবস্থায় ওটাও জায়েজ আছে। শালা খচ্চর দেখেছো? বলে সফর অবস্থায় ওটাও জায়েজ। এখন আপনি বলেন, এই মজলিসে যারা সুদখোর বসে আছে তাদের জন্য এটা সুখবর না কুখবর? কারণ না, আমার আল্লাহ তাআলা ওখানে ইশারা দিয়েছে, এই মাসলাকে ইস্তেমবাত করেছে ইমামে আজম আবু হানিফা। তিনি কি বললেন? কোরআন জাস্ট একটা ফয়সালা শুনিয়েছে, কারণ গুয়ের পুরোটাই হারাম, এপিট ওপিট দুপিটি হারাম, অতএব সামান্যতম তুমি যদি খাও সেটাই তোমার জন্য হারাম হবে। এটা আল্লাহ তাআলা বোঝাবার জন্য ইশারা দিয়েছে, কমপ্লিটটা এখানে আছে। বলেন না সুবহানাল্লাহ। এখন বলুন, এর মধ্যে কি একটা সুদখোর নেই? চুপ করে গেলেন কেন? লজ্জা লাগছে বলতে? একটাও নেই? কেউ কারোর দিকে দেখবেন না, আমার দিকে দেখুন, আল্লাহ আপনাকে দেখছে। ব্যাংকের খাতায় কে কোথায় দিয়ে কি গরম ভাতের মধ্যে ডিম খেয়ে শেষ করে দিচ্ছে, কোনো ঠিক আছে? আবার বলে আসলের থেকে সুদের মায়া বেশি। এই মজলিসে রাগ করবেন না, যেমন হাজি বসে আছে, গাজী বসে আছে, যেমন নামাজি আছে, পরেশগার আছে, দিনদার আছে, আল্লাহওয়ালা আছে, তেমন দু এক পিস মাল খাওয়া পার্টিও আছে, গাঁজা খোরও আছে, গাঁজা টানা পার্টিও আছে, সুদ খোরও আছে, সব রকম ডিজাইন আছে। এটা আমার দাদুর ওয়াজ ছিল যে বাবা, আমার মজলিসে যত চোর ডাকাত তেড়েল মাতাল আসবে, আমি আবু জাফর তত খুশি হই। বুঝতে পারছেন না? আর সত্যি তো এখানে সুদখোর বসে আছে দু এক পিস, থাকবেই। আর ভেতরে ভেতরে আমার ওয়াজ তীরের মতো যে তাদের বুকে লাগছে, বুলেট AK-47 এর গুলির মতো তাদের বুকে লাগছে, লাগুক, বন্ধ করে দিন আমার আশা। তারপরেও আমি বলবো আপনি সুদখোর। এই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না, মাল খেত, গাঁজা খেত, মসজিদে নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে গেছে, সামনের কাতারের নামাজিরা ওর দিকে এরম দেখছে। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ওকে বলছে, এই করছি শোন, তুই কিরম ছিলিস জানিস, আল্লাহর ঘরে এইছিস, খুব ভালো হয়েছে। তুই মাল খেয়ে রাস্তায় পড়ে থাকতিস, সে গ্যাস বেরোতো, কখন ইংলিশের গ্যাস বেরোতো, কখন বাংলার গ্যাস বেরোতো, কখন রামের গ্যাস বেরোতো, কখন হুইস্কির গ্যাস বেরোতো। তোর হাতে সবসময় বড় বড় লাল নীল সবুজ মদের বোতল দেখা যেত। ই মনে মনে বলছে, এত মনে পড়াচ্ছে ফের খেতে ইচ্ছা করছে, এত সেন্ট মনে পড়াচ্ছে ফের টানতে ইচ্ছা করছে। দেখেননি যখন ওয়ার্ল্ড কাপ হেরে গেল ইন্ডিয়া, ওরা শ্যাম্পেন উড়াচ্ছে আর এই পাগলগুলো বাংলো মেরে রাস্তায় পড়ে আছে। ওরা বিদেশি মাল শ্যাম্পেন এরম করে দিয়ে উড়াচ্ছে, আর এরা বাংলা টেনে দিয়ে পড়ে আছে রাস্তায়। আমার খুব দুঃখ আজ, কেন? ইন্ডিয়া হেরে গেছে।
আবার জিতে গেলে বলছে আজকে আনন্দ খুব, বলে কি? বলছে আজকে ইন্ডিয়া জিতে গেছে। জিনিসটা কি, আনন্দ হলেও খাই, দুঃখ হলেও খাই, খুব বৃষ্টি খেতে হবে, লস হলেও খাই, লাভ হলেও খাই, জিনিসটা কি কিছু মাথায় ঢোকে না। মানে কিচ্ছু ব্যাপার নয়, খাওয়ার বাহানা চাই। ভাইজান কথা বুঝতে পারছেন? বাহানা চাই। একজন মাতাল পাহাড়ের উপরে গেছে, যে দেখছে ওখানে একটা মন্দির আছে, মন্দিরে যেয়ে সে বলছে, পূজারি বলো তো মন্দির বড়া ইয়া ধরতি বড়া? বলছে মন্দির বড়া। হ্যাঁ, মন্দির বড়া। বলছে মন্দির বড়া তো ফির ধরতি মে कैसे खड़ा? তারপরে বলছে মন্দির কে अंदर क्या है? বলছে শিবজি है। বলছে বলো তো শিবজি বড়া ইয়া মন্দির বড়া? বলছে শিবজি বড়া। বলছে শিবজি अगर बड़े है तो फिर मंदिर में कैसे अड़े? কি করে ধরলো মসজিদে উনি, মন্দিরের মধ্যে যদি উনি বড় হয়? রেগে যে বলছে সব ছাড়, তুই বল কে বড়। বলছে 3 বোতল টেনে দিয়ে খাড়া পায়ে যে তোমার সামনে দাঁড়িয়ে কথা বলছে ওই সব থেকে বড়। বুঝতে পারছেন? মাতালদের সাধারণ কি গো ধরেন এত বলছে, ঈদের দিন নামাজ পড়তে গেছে, নামাজ পড়েছে, সবার সাথে বুকে বুকে মিললো, ওর সাথে বুকে বুকে মেলেনি। চাচা ওর সাথে একটু মেলো না বুকে, বলে না অসুবিধা আছে। হ্যাঁ দূর একটু মেলেন না চাচা, কি অসুবিধা আছে? মাতাল মাতাল মাল খায়। আজকে তো আর মাল খাইনি, আজকে ঈদের দিন নামাজ পড়তে এসছে, একটু মিলুন না। না না, ওর সাথে মিললে আমার শরীরটা নাপাক হয়ে যাবে। আমি আচ্ছা, ওর সাথে মিললে শরীর নাপাক হয়ে যাবে, গুড, ভালো কথা বলেছেন তো। এদিকে আয়। জি ভাইজান। কতদিন মদ খাচ্ছিস? 5 বছর খাচ্ছি, আর খাবো না আল্লাহর কিরে। আল্লাহর কিরে পরে হবে। ক বছর খাচ্ছিস বল? বলে 5 বছর। আমি চাচা এদিকে আসুন, ক বছর নামাজ পড়ছেন? 35 বছর নামাজ পড়ছি। আমি ব্যাস, 35 বছর নামাজের ঝাঁঝ কোথায় গেল? 5 বছরের নাপাক মাতালে আপনাকে নাপাক করে দিল। ওর 5 বছরের মালের ঝাঁঝ এত বেশি যে আপনার 35 বছরের এবাদত গায়েব করে দিল। তো আপনার এবাদতের ঝাঁঝ কোথায় গেল? মাতালটাকে পাক করে দিতে পারলেন না। একবার কাছে টেনেই দেখতে পারতেন, একবার বুকে জড়িয়ে দেখতে পারতেন। এখন বার হয়ে চলে এসেছে, বুঝলেন? বার হয়ে এসে মসজিদে এসে বলে, সারা নামাজ পড়তে আর মসজিদেই যাবো না। বলে কেন রে, এত রাগ করছিস কেন? ওই যে বুড়োগুলো খুব খচ্চর। বলে কেন? বলে কিরম কিরম কথা বলে ভাইজান।
খালি 14 বার বলে তুই মাল খেতিস, এইখানে পড়ে থাকতিস, ওইখানে পড়ে থাকতিস। ভাইজান ও লাইফ তো আমি ছেড়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ সত্যি কথা। তারপরে বলছে যে ঠান্ডার সময় তোর শরীরটা একটু গরম হবে বলে তুই মাল খেতিস। তো ভাইজান এই ঠান্ডা পড়ছে, এখন গরম করতে ফের যদি যাই, এরকম কোনো উস্কানি দিচ্ছে। আমি তুই কিছু বলিসনি তো? আমি কিছু বলিনি। বললে আবার মুরব্বীদের ওপর কথা বললে যদি দোষ হয়, কি বলতিস যে ভাইজান মদ খাওয়া হারাম আমি জানি, সুদ খা আপনার গাঁজা খাওয়া হারাম আমি জানি, হিরোইন খাওয়া হারাম আমি জানি, কিন্তু মসজিদে যারা নামাজ পড়ছে ওদের মধ্যে মানে 90% মানুষ আছে যারা ঠিক মতো জাকাত দেয় না। এখন গরিবের হক মেরে খাওয়াটা কি হারাম নয়? আমি হ্যাঁ হারাম। ওর মধ্যে দু চারজন ব্যাংকের সুদ পয়সা রেখে সুদ খায়, ভাইজান সুদ খাওয়াটা কি হারাম নয়? বলছে হ্যাঁ হারাম। তো ভাইজান কে বোঝাবে ওদেরকে? ওদেরকে বোঝাবে কে? ওদের আর আমাদের মধ্যে কোনো তফাৎ নেই। ওরা খালি বড় জামা, মাথায় টুপি, কপালে কালো দাগ আর কাঁধে রুমাল দিয়ে ঘুরছে। কিন্তু শুনুন, যে সুদ নিজে পেটে খায় ও হারাম খায়, যে গরিবের হক মেরে খায়, জাকাত ঠিক মতো না দিয়ে নামাজ পড়ে ও হারাম খায়। আর আমি গাঁজা খাই আমিও হারাম খাই, আমি মদ খাই আমিও হারাম খাই, আমিও হারাম কর, ও হারাম কর, ও নামাজি হারাম কর, আমি বেনামাজি হারাম কর। আমি যে মাল খেয়ে টলি ও সুদ খেয়ে টলে না, তফাৎ এতটুকু, দুজনই হারাম কর। ভাইজান খুব কড়াকড়ি লাগছে নাকি আমার ওয়াজ? এর ডোজ কড়া হচ্ছে নাকি? আপনারা বলবেন ভাইজান ও আপনাদের কি কোনো দোষ নেই? হ্যাঁ আমাদের দোষ আছে, তোমাদের বলার ক্ষমতা আছে? আমাদের দোষ তোমাদের বলার ক্ষমতা আছে? এই বাবা হুজুর ওদের সাথে লাগিনি, কোথায় বদদোয়া দিলে ইঁদুর হয়ে যাবে, থাক, হয়ে গেল। কে বলবে আমাদের দোষ? বাবারা আল্লাহর জমিনে বাস করছো, একটা আল্লাহওয়ালা মুসল্লি পরেশগার মানুষ মসজিদ থেকে বাড়িয়ে সকালবেলায় তোমাদেরকে বলছে বাবাজি আল্লাহর রহমত দেখে যাও, আজকে কত সুন্দর পশ্চিম দিকের আকাশ থেকে আল্লাহর রহমতের সূর্য উদয় হয়েছে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পশ্চিম দিক থেকে সূর্য উঠেছে, সুবহানাল্লাহ বললে। হ্যাঁ এই যে হুজুর বলেছে, হাতে নাতে প্রমাণ পেয়েছো তো? পেয়েছো তো প্রমাণ? হ্যাঁ।